লে হালুয়া, আমিও যে কার কাছ থেকে কি আশা করি। আওয়ামী পোদ, আওয়ামী পোদ যে সমস্ত আছে এখন এই যে স্কুলগুলাতে, এরা বুঝবেই কি করে? এদের বাপ চাচা এরা তো আওয়ামী পোদ যারা, তারা তো বিগত পনেরো ষোলো বছরে কোনো নির্বাচনই দেয় নাই, জানেই না যে প্রত্যেকটা মানুষের একটা পার্টিকুলার দলের পছন্দ করার রাইটস থাকে, তাই না? দিনের ভোট রাতে নিয়ে তো তাদের অভ্যাস, এই জন্যই তারা জানে না। কিন্তু এখন থেকে বাচ্চা লোক জানতে শিখো। আওয়ামী পোদগিরি বিভিন্ন জায়গায় ফলাইতে যাইয়া নইলে পাছা দিয়ে লম্বা লম্বা বাঁশ বইরা দিব পাবলিকে, বুঝছো? এই জন্য এটা জানো, তুমি আওয়ামী লীগ সাপোর্ট করো তার মানে এটা না যে জগতে সবাই আওয়ামী লীগ সাপোর্ট করতে বাধ্য। তুমি যে ক্লাসে দাদাগিরি করো, জয় বাংলা, আগে তো নিজের হোগাটা সামলাও, ঠিক আছে? জয় বাংলা, নিজের হোগা সামলা, নেত্রী তোমার দেয় যে মোদির খাটে কামলা। তোমার নেত্রী আসবেও না মোদির খাট থেকে কামলা দেওয়া বাদ দিয়া। আর তোমার এই জয় বাংলা, জয় বাংলার গীত সবাই গাইতে বাধ্য না, বুঝছো? এই সত্য যত দ্রুত বুঝতে শিখবা আওয়ামী পোদচাটা আর আওয়ামী পোদদের জন্য ততই বেশি মঙ্গল হবে। টেন টেনা, বাই বাই।